কলকাতার ব্যস্ত রাস্তায় এক রিক্সাওয়ালা যাত্রীর জন্য অপেক্ষা করছিল। হঠাৎ কালো কাচ ঢাকা একটি সরকারি গাড়ি এসে থামল তার সামনে। সবাই ভাবল হয়তো কোনো সমস্যা হয়েছে, কিন্তু এর পরের মুহূর্তে যা ঘটল সবাই তা দেখে হতবাক। গাড়ি থেকে নেমে আসা IPS অফিসার হঠাৎ রিক্সাওয়ালার পা ছুঁয়ে প্রণাম করলো। কিন্তু কেন? জানতে হলে গল্পটি পুরো শুনুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গভীর দারিদ্র্যের মধ্যে বড় হওয়া পিঙ্কির জীবন কখনো সহজ ছিল না। তার বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। পয়সার অভাবে মাঝে মাঝে স্কুলের ফিস দেওয়া হতো না। কিন্তু সব প্রতিকূলতার মধ্যেও রিয়া স্বপ্ন দেখত বড় কিছু হওয়ার, মানুষের জন্য কিছু করার। স্কুলের শিক্ষকরা তার মেধা দেখে অবাক হতেন, কিন্তু তার মায়ের চিন্তা ছিল একটাই, পড়াশোনা চালানোর খরচ কিভাবে সামলাবে। একদিন রাত্রে মা ফিসফিস করে বাবাকে বলছিলেন, মেয়েটাকে স্কুল থেকে ছাড়িয়ে নেব, এভাবে কি আমরা ওকে পড়াতে পারবো? পিঙ্কি পাশের ঘরে শুয়ে শুয়ে সব শুনছিল। চোখের কোণে জল চলে এলো, কিন্তু সে প্রতিজ্ঞা করলো কোনোভাবেই সে পড়াশোনা ছাড়বে না। পরদিন স্কুল থেকে ফেরার পথে পিঙ্কি শুনল এক অবসরপ্রাপ্ত শিক্ষক মনোরঞ্জন বাবু এলাকার কিছু গরিব ছাত্রছাত্রীদের পড়াচ্ছে বিনামূল্যে। সে দ্বিধা নিয়ে গেল সেখানে। শিক্ষক তাকে দেখে বললেন, তুই নতুন, কি নাম তোর? পিঙ্কি মাথা নিচু করে বলল, আমি পিঙ্কি স্যার। আমি জীবনে বড় কিছু হতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। মনোরঞ্জন বাবু মৃদু হেসে বললেন, বাহ, এত বড় স্বপ্ন! স্বপ্নটি কি পূরণ করতে পারবি? পিঙ্কি তখন দৃঢ় কণ্ঠে বলল, যত কষ্টই হোক আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। পিঙ্কি প্রথম দিনে বুঝতে পারল পড়াশোনা এত সহজ নয়। মাস্টারমশাই তাকে প্রথম দিনে খুব কঠিন অঙ্ক দিলেন। পিঙ্কি মাথা চুলকে তাকিয়ে রইল। ইংরেজি ব্যাকরণকে বোঝাতে বললেন, তুই বড় কিছু হতে চাইছিস, কিন্তু ইংরেজির এই দশা। কখনো কখনো পড়তে পড়তে রাত খাবার হয়ে যেত, কিন্তু পিঙ্কি বিরক্ত হতো না। মাস্টারমশাই বলতেন, পরিশ্রম কর, তবে বিশ্বাসও রাখতে হবে। পিঙ্কি ধীরে ধীরে আরো বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠল। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন ভয়ঙ্কর দুঃসংবাদ এলো। পিঙ্কির বাবা কাজে গিয়ে গুরুতর আহত হয়ে মারা যান। পিঙ্কির ছোট সংসার যেন ভেঙে পড়ল। পিঙ্কির মা কান্নাকাটি করতে লাগলেন, আর পিঙ্কি বাড়ির এক কোণে বসে চুপচাপ সবকিছু দেখছিল। পিঙ্কি মাকে জড়িয়ে ধরে বলল, আমি কিছু একটা করব মা, কেঁদো না। সেই দিন থেকে পিঙ্কি আরো কঠোর পরিশ্রম শুরু করলো। সে কয়েকজন ছোট ছোট বাচ্চাকে পড়াতে শুরু করলো, যাদের বাবা মা সামান্য কিছু টাকা দিত। সকালবেলা নিজের পড়াশোনা, বিকেলে টিউশনি, আর রাতে মাস্টারমশাইয়ের কাছে শেখা। এইভাবেই চলতে লাগলো পিঙ্কির জীবন। অনেক রাত না খেয়ে থাকতে হয়েছে, কিন্তু পিঙ্কি মনোবল হারায়নি। একবার মাধ্যমিক পরীক্ষার আগে পিঙ্কির মা অসুস্থ হয়ে পড়লেন। ঔষধ কেনার মতো টাকা ছিল না তার কাছে। পিঙ্কি তখন মনোরঞ্জন বাবুর কাছে গেল। স্যার, আমি হয়তো এবার পরীক্ষা দিতে পারবো না, মা অসুস্থ, টাকা নেই। মাস্টারমশাই তখন কিছু না ভেবে নিজের পকেট থেকে টাকা বের করে পিঙ্কিকে দিলেন। টাকাটা পিঙ্কিকে দিয়ে বললেন, জীবনে অনেক লড়াই আসবে, কিন্তু লক্ষ্যে স্থির রাখবি। এবার যা, পরীক্ষা দে। পিঙ্কি তখন কেঁদে ফেললো, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করলো একদিন কিছু করবে, স্যারকে গর্বিত করবে। একদিন পিঙ্কির মা শহরের একটি ব্যস্ত রাস্তায় দাঁড়িয়েছিল, সঙ্গে পিঙ্কিও ছিল। হঠাৎ তারা দেখলো কালো গ্লাসওয়ালা গাড়ি থেকে একজন পুলিশ অফিসার নেমে এলেন। আর পোশাকের কাঁধে ঝলমলে ব্যাগ ছিল সেই পুলিশ অফিসারের। আত্মবিশ্বাসী হাঁটা, সব মিলিয়ে তিনি যেন সত্যিকারের এক বীর। এক মুহূর্তে কিছু লোক রাস্তার পাশে দাঁড়িয়ে চিৎকার করতে লাগলো। একজন মহিলার ব্যাগ ছিনতাই হয়েছিল আর কয়েকজন দুষ্কৃতী পালিয়ে যাচ্ছিল। আইপিএস অফিসারটি মুহূর্তের মধ্যে পরিস্থিতি সামাল দিলেন। দ্রুত পুলিশের ভ্যান এসে ছিনতাইকারীদের ধরে নিল। অফিসার দৃঢ় কণ্ঠে বললেন, আইন ভাঙলে শাস্তি পেতেই হবে। এই দৃশ্য দেখে পিঙ্কির চোখ বড় হয়ে গেল। তার হৃদয়ের গভীরে এক নতুন অনুভূতি জাগলো। সেও এমন একজন হবে যে অন্যায়ের বিরুদ্ধে লড়বে। সে মানুষের পাশে দাঁড়াবে। সে মাকে জিজ্ঞাসা করলো, মা, আমি একজন আইপিএস অফিসার হব, দেশের রক্ষা করব, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করব। মা শুধু তার দিকে তাকিয়ে হাসলেন। সেদিন পিঙ্কি মনে মনে প্রতিজ্ঞা করলো, একদিন সেও আইপিএস হবে। কিন্তু তার জীবন সহজ ছিল না। বাবা মারা যাওয়ার পর সংসারের পুরো চাপ এসে পড়ে তার মায়ের উপরে। মা অন্যের বাড়িতে কাজ করতেন, আর পিঙ্কি ছোট ছেলেমেয়েদের পড়াশোনা করিয়ে একটু ইনকাম করত, যা দিয়ে তাদের সংসার চলতো। কিন্তু এত কষ্টের মধ্যেও পিঙ্কির চোখে ছিল আইপিএস অফিসার হওয়া। পিঙ্কি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তখন তাদের অর্থনৈতিক অবস্থা আরো খারাপ হয়ে যায়। পরীক্ষার ফিস দেওয়া সম্ভব হচ্ছিল না, বই কেনার টাকাও ছিল না। ঠিক তখনই মাস্টারমশাই এগিয়ে আসেন। মাস্টারমশাই বললেন, তোকে পড়া বন্ধ করতে দেব না আমি পিঙ্কি, তুই শুধু মন দিয়ে পড়বে।
যা লাগে আমি দেব। তখন মাস্টারমশাই নিজের সামান্য আয় থেকে পিঙ্কিকে পড়ার জন্য কিছু টাকা দিলেন। পিঙ্কি তখন মনে মনে প্রতিজ্ঞা করলো, সে কখনো হার মানবে না। মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে ভালো ফল করলো পিঙ্কি। সবাই অবাক হয়ে গেল। কিন্তু সমস্যা সেখানেই শেষ হয় না। ভালো কলেজে পড়াশোনা করতে হলে অনেক টাকার দরকার। একজন স্কুলের শিক্ষক পিঙ্কির মেধা দেখে তাকে স্কলারশিপের ব্যবস্থা করে দিলেন। সেই টাকায় পিঙ্কি কলেজে ভর্তি হলো। কিন্তু কলেজে গিয়ে সে বুঝতে পারলো, শুধু বই মুখস্থ করে বড় হওয়া যায় না, সামাজিক বাস্তবতাও জানতে হয়। কলেজের প্রথম দিন একজন শিক্ষক জিজ্ঞাসা করলেন, কে কে সরকারি চাকরি করতে চাও? সবাই হাত তুললো, কিন্তু পিঙ্কি জানতো না সে কি চায়। তখনই সে প্রথমবার শুনলো, সিভিল সার্ভিস এক্সাম মানে কিছু আছে, যেখানে আইপিএস, আইএএস হওয়া যায়। সেই পরীক্ষার মাধ্যমে দেশের সেবা করা যায়। পিঙ্কির মাধ্যমে কিছু একটা জেগে উঠল। সে মনে মনে বলল, আমি আইপিএস হবই। নিজের মনে মনে সে প্রতিজ্ঞা করলো এবং কলেজ শেষ করে সে সিভিল সার্ভিসের পরীক্ষার জন্য প্রস্তুতি করতে শুরু করলো। কিন্তু এটা সহজ কাজ নয়। পরীক্ষার বইগুলি খুবই দামি, সেইগুলো কেনার জন্য লাখ লাখ টাকা লাগে কোচিং এর জন্য। পিঙ্কি নিজে পুরানো বই জোগাড় করে পড়তে লাগলো। দিনের বেলায় টিউশনি করত আর রাত্রে রাস্তার পাশে বসে, অন্য বাড়ির বারান্দায় বসে পড়াশোনা করত। তার নিজের পড়াশোনা করার জন্য কোনো লাইটের ব্যবস্থা ছিল না। কিন্তু এত কষ্ট করেও প্রথমবারের পরীক্ষায় সে পাশ করতে পারল না। একেবারে ভেঙে পড়ল সে। পিঙ্কির মনে হলো, হয়তো সে আর স্বপ্নে কখনো পৌঁছাতে পারবে না। চারপাশের মানুষ বলতে লাগলো, এত বড় স্বপ্ন দেখা তোর উচিত হয়নি। পিঙ্কিও মনে মনে ভাবলো, সে হয়তো সত্যি ব্যর্থ। কিন্তু তখনই মাস্টারমশাই একদিন পিঙ্কির বাড়িতে এলেন। তার ক্লান্ত চোখ দেখে মাস্টারমশাই বুঝলেন পিঙ্কি ভেঙে পড়েছে। তিনি বললেন, পিঙ্কি, মনে আছে তোর প্রথম ক্লাসের দিন কি বলেছিলাম? তুই যে যুদ্ধ শুরু করেছিস সে সেটার শেষ না দেখে ফিরে আসবি না। মাস্টার মশাইয়ের কথাগুলো পিঙ্কির মনে শক্তি এনে দিল। সে আবার নতুন করে লড়াই শুরু করলো। পিঙ্কি এবার আরো বেশি মনোযোগ দিল পড়াশোনায়। নিজেকে নিজেই প্রশিক্ষণ দিল। ইন্টারভিউতে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আত্মবিশ্বাস রাখতে হয়, সব শিখে নিল নিজে নিজে। অবশেষে দ্বিতীয়বার পরীক্ষায় পিঙ্কি আইপিএস হয়ে গেল। সারা গ্রামে আনন্দ ছড়িয়ে পড়ল। তার মা চোখের জল ধরে রাখতে পারলেন না। গ্রামের সবাই বলল, আমাদের গর্ব পিঙ্কি। কিন্তু একজনের দেখা তখন পায়নি পিঙ্কি, তার মাস্টারমশাইয়ের। কয়েক বছর পর পিঙ্কি যখন পুলিশের উচ্চ পদে কাজ করছিল, তখন একদিন রাস্তায় বেরিয়ে দেখলো একজন বৃদ্ধ রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন।
তার চেহারাটা খুবই পরিচিত লাগছিল পিঙ্কির কাছে। তখন তিনি গাড়ি থামিয়ে নামলেন। কাছে গিয়ে পিঙ্কি দেখলো এ তো মাস্টার মশাই। সে বলল, স্যার আপনি এখানে এমন অবস্থায়? পিঙ্কি তখন সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসে তার পা ছুঁয়ে প্রণাম করলো। চারপাশের লোকজন অবাক হয়ে তাকিয়ে রইল। লোকজনের কৌতূহলের সীমা নেই। একজন IPS অফিসার একজন রিক্সাওয়ালাকে প্রণাম করছে। পিঙ্কি মাস্টারমশাইকে বলল, স্যার আমি আজ যা কিছু হয়েছি শুধুমাত্র আপনারই জন্য। মাস্টারমশাই তখন একটু হেসে বললেন, তোর সাফল্যই আমার আসল গুরুদক্ষিণা মা। কিন্তু পিঙ্কি তখনও বুঝতে পারেনি যে এক সময় যিনি শিক্ষক ছিলেন তিনি এখন কেন রিক্সা চালাচ্ছেন। সেটা জানতে চাইল পিঙ্কি মাস্টারমশাইয়ের কাছে। মাস্টারমশাই তখন ধীরে ধীরে বললেন, আমার ছেলে একদিন দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকে সংসার চালানোর জন্য আমি রিক্সা চালাই। কথাগুলো শুনে পিঙ্কির চোখে জল এসে গেল। সে প্রতিজ্ঞা করলো মাস্টারমশাইকে এই কষ্টের জীবন আর করতে দিবে না। পিঙ্কি মাস্টারমশাইয়ের কথা শুনে চুপ করে রইল না। সে বুঝলো একজন মানুষের সাফল্য দিয়ে বড় হয় না, নিজের শিকড়কেও তুলে ধরতে হয়। পরদিনই সে মাস্টারমশাইকে তার বাড়িতে নিয়ে গেল। সে ঠিক করলো মাস্টারমশাইয়ের শিক্ষার আলোকে আরো অনেক দরিদ্র ছাত্রছাত্রীর ভবিষ্যৎ গড়ে তুলবে। কিছুদিন পর শহরের এক কোণে মনোরঞ্জন বাবুর ফ্রি কোচিং সেন্টার বলে একটা কোচিং সেন্টার খোলা হলো, যেখানে গরিব মেধাবী ছাত্রছাত্রীরা বিনামূল্যে পড়াশোনার সুযোগ পাবে। উদ্বোধনের দিন ফিতা কাটার সময় পিঙ্কি মাস্টারমশাইয়ের হাত ধরে বলল, স্যার এবার আপনি শুধু এক পিঙ্কির শিক্ষক নয়, শত শত পিঙ্কির শিক্ষক হবেন। চারিদিকে করতালির গর্জন উঠল। মাস্টারমশাই পিঙ্কির চোখের দিকে তাকিয়ে রইলেন। এটা সেই ছোট্ট মেয়েটি নয় যাকে তিনি একদিন বিনা পয়সায় পড়িয়েছিলেন। এটা এক আত্মবিশ্বাসী IPS অফিসার, যে নিজের স্বপ্ন পূরণের পাশাপাশি অন্যদেরও স্বপ্ন দেখতে শেখাবে। তার চোখে জল এসে গেল, কিন্তু সেটা ছিল গর্বের জল। তিনি শুধু একটা কথাই বললেন, তুই সত্যিই আমার সেরা ছাত্রী। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর কি ধরনের গল্প আপনারা চান সেই ধরনের গল্প আমি নিয়ে আসবো, আপনারা কমেন্টে বলে দিবেন। তো ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।